হচ্ছে kongona ranaut ফিল্মের আর্টিস্ট, তাকে চণ্ডীগড় airport একটা ভারতের জওয়ান, মিলিটারি জওয়ান মেয়ে ছেলে, তার গালে এক চড় মেরেছে। এমন চড় মেরেছে 5টা আঙ্গুলের দাগ বসেছে, তাকে সাসপেন্ড করা হয়েছে। আমি বলেছি আরে উনকা পাতা দে দো, হাম 5000 রুপিয়া ইনাম ভেজেঙ্গে ইনশাআল্লাহ উনকো, ইসকো ঝাপ্পড় মারে। অনেকজন কমেন্ট করছে থাপ্পড় মারাটা ঠিক হয় নাই। যে মেয়েটা বলবে कि 100-100 रुपया में बहन बेटी लोग बिक गई है, ওকে চর তো দূরের কথা, বহুত ছোট চর মেরে দিয়েছে, ওকে জুতোটা খুলে মুখে জুতো মারা দরকার ছিল। যে নিজের জিসিম বিক্রি করে, जो अपना जिस्म को बेचता है, जो डांस कर कर पैसा कमाती है, वो खुद कहती है किसानों के लिए कि 100-100 रुपया में मां और बेटी लोग बिक गई है। जो कहते हैं मुसलमान के लिए इस्लाम का कोई धर्म नहीं है, ये लोग आतंकवादी है, kongona ranaut कान खोलकर सुन लो, ये अल्लाह की तरफ से तुम्हारे ऊपर पड़ी है। इस्लाम अगर हम आतंकवादी है तो ये सोच लो, उड़ीसा की एक मिनिस्टर को उसका बॉडीगार्ड सीआई ने उसको मार दिया। ये कौन सा आतंकवाद है? कहां से पढ़ के आया? আসামের মুখ্যমন্ত্রী তিনি বলছেন মাদ্রাসায় আতঙ্কবাদী তৈরি হয়। আমাদের মতো মৌলবি, আমরা একটা ছুরি চালাতে জানি না, আমরা একটা বটি চালাতে জানি না, আমরা একটা বোম চালাতে জানি না। বড় কষ্ট লাগে, একটা এটিএম চুরি করতে গেলে ইঞ্জিনিয়ার হতে হয়, একটা এটিএম ডাকাতি করতে গেলে তাকে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হতে হয়, কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হয়। আর কম্পিউটার ইঞ্জিনিয়ার মুজিব সাহেবের মাদ্রাসায় তৈরি হয় না, ইয়াসিন সাহেবের মাদ্রাসায় তৈরি হয় না। আমাদের মাদ্রাসায় আমরা যাদেরকে তৈরি করি তাদেরকে তারবিয়ত দিই। যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমাদের দ্বারা তোমরা দেখো না তোমাদের বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে জাতিরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই শরীয়ত আমাদের ইসলাম শেখায়, আর এটার উপরেই আমরা আমল করি। কদিন আগে একজন আছে ইউপির পাগাল কুত্তা, পাগলা কুত্তা, সে বলছে সবসে পহলে अगर हिंदुस्तान से इस्लाम को मिटाना हो तो दारुल उलूम देवबंद को तोड़ दो। तोड़ना तो दूर, तू सिर्फ ईटा पे हाथ लगा के दिखा।
तू हाथ लगा के दिखा। और जो लोग समझ रहे हैं कि हिंदुस्तान से इस्लाम को मिटा देंगे, तो सुन लो कान खोलकर, इस हिंदुस्तान में 40 करोड़ मुसलमान के कत्ल आम करना पड़ेगी, उसके बाद तुम मिटा सकते हैं। ये आसान बात नहीं है। বড় কষ্ট কি জানেন? আমাদের দেশের কিছু শিক্ষিত মুসলমান আছে, জিজ্ঞেস করুন, অবাক হয়ে যাবেন। আমি যে তথ্যটা দিচ্ছি, কোনো বাপের বেটা থাকলে কেটে দেন, কেটে দেন। আমি তাকে স্যালুট জানাবো। আমার আব্বা যখন স্কুলে গেছে, পড়েছে 18% মুসলমান। আমি স্কুলে গেছি, তখনও পড়লাম 18% মুসলমান ভারতবর্ষে। আজকে আমার মেয়ে 13 বছর বয়স, বড় মেয়ে, সেই স্কুলে যায়, তা সেও পড়ছে, আমরা ভারতে 18% মুসলমান। আমার মেয়ে জিজ্ঞেস করছে, আব্বু আমরা 18%? আমরা হ্যাঁ মা, আমরা হিজড়ে, আমাদের ছেলে পিলেই হয়নি। কি বলবো? আবার দিল্লিতে দাঁড়িয়ে একটা মহিলা, ভদ্র মহিলা বলছে, মুসলমান 10-10 बच्चे लेते हैं, मुसलमान 5-5 6-6 बच्चे लेते हैं, सरकार रोटी रोजी कहां से देगी, मकान कहां से देगी? আর আমাদের দেশের কিছু ভণ্ড মূর্খ মুসলমান আছে, কলকাতায় বসে আছে একজন নাজিয়া ইলাহি খান। আমি দেখলাম কিছু ছেলে ফুরফুরা থেকে একজন আমাকে মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে, তোমাদের মতো মৌলবি সরকারের কাছে বিক্রি হয়ে গেছো, তাই তোমরা চুপচাপ বসে আছো কেন? বলছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি কোন বক্তব্য বলেছেন কে রামায়ণ মহাভারত আর কোন কোন ধর্মের বই লিখছে, তার সাথে বলেছে কোরআনটাও, এই কোরআনও শেষ হয়ে যাবে কিন্তু আমার কাহিনী শেষ হবে না। সেটা কি বলেছে আমার কাছে বক্তব্য এসেছে। তিনি যদি এই কথা বলে থাকেন, কোন সেন্স নিয়ে বলেছে জানি না, অন্যায় কথা বলেছেন, এটা আমার কাছে চরম বিরোধী কথা বলেছেন। তার ভুল স্বীকার করা দরকার যে আমার দ্বারা মিস্টেক হয়েছে। আজকে তো বলছে বেটার বিয়েতে বিটির বিয়েতে বলছে 400 বরযাত্রী যাবে, 300 বরযাত্রী যাবে। পৃথিবীর কোন মৌলবি কোন মুহাদ্দিস যদি বার করে দেয় বরযাত্রী যাওয়ার শরীয়তে আছে, আমি সেই মৌলবীর জুতোর মালা পরবো, মৌলবী শওকতের বেটার জীবনে আর বক্তব্য দেবো না। বরযাত্রী নিয়ে যাওয়া হারাম, আমি শওকতের বেটা ফতোয়া দিলাম। কোন মুফতি যদি ফতোয়া কেটে দেয়, সেই মুফতি বাপের বেটা হলে নিয়ে আসুন। মেয়ের বাপকে বলছে 1 টাকা লুবো না, হারাম কর 200 বরযাত্রী নিয়ে যাচ্ছি, মানে এই দিকে বীজ মারবো না, ঘুরিয়ে তোর বীজ মারবো। মৌলবীরা বলছে হারাম, ফোন লিয়া তাহলে ওই দিকে তোর বীজটা মেরে দেবে। আপনার মনের নিয়তটা আল্লাহ মনের কথা শুনতে পাই না, পাই না আল্লাহ কথা বলে, আল্লাহ হৃদয়ের কথা জানেন না। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা।
হে আমার নবী বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই। আমি অন্তরের কথা শুনতে পাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের কথা শুনতে পাই। ওই জন্য মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, হারামটাকে হারাম বলে মানেন, অ্যাভয়েড করুন পরকালের জন্য, মরণের পরের জন্য। মুসান্নাফ ইবনে আবু শাইবার 40 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, কিয়ামতের পূর্বে এমন একটা দিন আসবে যেদিনে পৃথিবীটা যত মসজিদ আছে মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা খুশিতে আত্মহারা, ইয়া রাসূলুল্লাহ, এরকম যুগ আসবে? নবীজি কিন্তু কথাটা বলার পরে ইতস্ত বোধ করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথাটা বললেন আপনার কপালের মধ্যে ভাঁজ এলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ শব্দটা বললেন, হে আমার সাহাবীরা, কিন্তু সেই নামাজিগুলো সব সুদখোর নামাজি থাকবে, হারাম খাবে, সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে, ইমানদার কেউ থাকবে না। এই হাদিসটা শোনার পরে সাহাবীরা কেঁদেছে, সাহাবীদের চোখে পানি। আপনি ভেবে দেখুন, আপনার কাছে দিন কতটা পৌঁছালো, কিসের দ্বারা পৌঁছাবে? এই মাদ্রাসার দ্বারা। আমাদিকে লোকে অনেক শিক্ষিতরা মাদ্রাসা ছাপ বলে, মাদ্রাসা ছাপ বলে। আর আপনাকে আমি গুনে গুনে দেখিয়ে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন, আপনার চোখ খুলে দিচ্ছি। যতগুলো বৃদ্ধাশ্রমে আর বৃদ্ধাশ্রমে মা বাবা আছে, সব শিক্ষিতদের আছে, একটাও মূর্খদের নাই। শিক্ষিতদের মা বাবা আছে, অশিক্ষিতদের নেই। বড় কষ্ট এটাই, শয়তান ইবলিস মারদুদ, সে মূর্খ ছিল না, সে বড় শিক্ষিত ছিল, তবেই সে ইবলিস। আসমান আর জমিনের কোনো জায়গা নাই যেখানে সিজদা করেনি। একটা কথা আল্লাহর অমান্য করার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বার করে দিলেন এবং চিরকালের জন্য জাহান্নামী করে দিলেন। লানাতুল্লাহি আলা ইবলিসা, ইবলিসের উপরে লানত বর্ষিত হোক। আমার মুসলমান ভাই, আপনি কার পথ অবলম্বন করছেন? নিজেকে মুসলমান দাবি করেছেন, আজকে নামাজ নাই। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আমি দেখতে পাচ্ছি, আজকেই দেখলাম মুসলিমদের গ্রামে মুসলমানরা নামাজ পড়ে না, ভোটে জিতেছে গান বাজিয়ে রং খেলে তারা বিজয় মিছিল করছে। করো, ইসলামে বিজয় মিছিল, বিজয় করা যাবে, বিজয়ের একটা আপনি খুশি মানাতে পারেন, কিন্তু গান বাজিয়ে নয়, মদ খেয়ে ড্যান্স খেয়ে নয়।
আপনি ড্যান্স করছেন, আপনি মদ খাচ্ছেন, মুসলিম হয়ে একটা মুসলমান হাত তুলে বলুন যে আমার জানা নাই মদ খাওয়া হারাম, অথচ মুসলমান খাচ্ছে। একটা মুসলমান হাত তুলে বলুন যে আমার জানা নাই গাঁজা খাওয়া হারাম, কেন খাচ্ছেন? মানুষের মধ্যে একটা ফিলিংস তৈরি হয়ে গেছে, যাই করি নাই করি, যেটাই করি নাই করি। হুজুররা আছে, মরে যাওয়ার পরে মিলাদ হয়, মিলাদ হবে, মৌলবীরা এসে দোয়া করবে, জান্নাত রেডি। এটা তো আমাদের দেশের নিয়ম। মানুষ মরে গেলে আমাদের মায়েরা দেখে, আমাদের সমাজ চলছে মেয়েদের হাদিসে, লোক মরে গেলি 3 দিনে মিলাদ, 4 দিনে মিলাদ, সাঁতার ফায়দা ঘাটে উঠা ন ফুল দিয়ে 40-এ, 40-এ কি বলে, 40-এ কমপ্লিট জান্নাতে ঢুকিয়ে দিলে। কে ঢুকালে? হুজুর। তোমার হুজুর মার খাবে আর তুমিও খাবে। এই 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 আশেপাশেই ভাতার থানা আছে, আছে না? না, আমি নাম করব না। ভাতার থানায় এমন একটা গ্রামে গেছি, মরা বাড়িতে মাইয়াত হয়েছে, যার ঘরে লোক মরেছে তারই ঘরের গোয়ালের গরু খুলে জবাই করে খানা করে খাচ্ছে। কোন মৌলবি যদি বলে দেয়, গোটা ভাতার থানার মৌলবিদিকে চ্যালেঞ্জ দিলাম যে যার বাড়িতে মাইয়াত হয়েছে তার ঘরের খানা করা চলবে, আমি জীবনে আর বক্তব্য দেবো না। কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে যে আজকের দিনে, আজকের জমানায়।